সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্নতি লম্বা চুল রাবার ব্যান্ড দিয়ে পেছনে টাইট করে বেঁধে রাখা যাবে কি?
সুন্নতি চুল, চুল তো এত বড় হবে না, মাথার লম্বা চুল রাখা ভালো, এটাই তো জিজ্ঞাসা, তাই না? মাথার লম্বা চুল রাখা ভালো। একটা হলো কান পর্যন্ত, একটা হলো কানের নিচে, একটা তার নিচে, জিম্মা লিম্মা অফরা, তার নিচে যাবে না, কাঁধ পর্যন্ত চুল আসতে পাবে না। আর তাকে এইভাবে চুলকে আবার ইন করে রাখা, এগুলো তো হারাম, এগুলো তো নোংরামি, এগুলো চুল নয়, এগুলো জায়েজ নয়। তবে চুল বড় রাখবে এটাই ভালো, ছোট করার চেয়ে, নেড়ে করার চেয়ে। তার পদ্ধতি জিম্মা লিম্মা অফরা, যেটা স্বাভাবিকভাবে থাকবে, বড় থাকবে না, খোলা থাকবে, আর তাকে চিরুনি করে সুন্দর করে রাখতে হবে। চলো,
প্রশ্ন হচ্ছে, আমাদের দেশের অধিকাংশ মসজিদে দেখা যায় ইমাম সাহেব সালাম ফেরানোর পর শুধুমাত্র ফজর ও আসরের নামাজে কিবলামুখী হয়ে কিবলামুখী হয়ে থেকে ঘুরে বসেন। প্রশ্ন হলো, শুধু কি দুই অক্তে ঘুরে বসা সঠিক?
সালাম ফেরার পরে বসার পদ্ধতি কেমন হবে? ডান দিকে মুখ করে বসবেন, বাম দিকে মুখ করে বসবেন, দুটাই সহি হাদিস। ইমাম সাহেব যদি মুক্তাদির সাথে কথা বলা প্রয়োজন মনে করেন তাহলে মুখামুখি বসবেন, এটাই সুন্নাত। মনে থাকবে, ডান দিকেও সহি হাদিস, বাম দিকেও সহি হাদিস। ইমাম সাহেব যদি মুক্তাদির সাথে কথা বলা প্রয়োজন মনে করেন তাহলে মুখামুখি হবেন, এটাই ঠিক। বলো।